Hello friends, welcome back to my channel Mampi vlog. দেখো এখানে রান্না বান্না হচ্ছে, কারণ দিদির দিদি তো টিউশন পড়ায়, দিদির বাড়িতে Teachers day, তো দিদির কুড়িটা মতন স্টুডেন্ট আছে, তো দিদি পড়াতে দিদি আজকে Teachers day ছিল, দিদি করেছিল। তো Teachers day দিদি মেনু করছে হচ্ছে লুচি, ঘুগনি, তারপরে হচ্ছে এইদিকে হচ্ছে চিকেন কষা। তো মা রান্না করছিল, আর এদিকে আমার দিদি সব জোগাড় করে দিয়েছে যে মা রান্না করছে বাইরে বসে বসে, আর এদিকে ওইদিকে লুচি করার জন্য ময়দা মাখছিল। এদিকে মায়ের ঘুগনি হয়ে গেছে, ঘুগনি রেডি হয়ে গেছে। এরপর মা মাংসটা করে নেবে। তো ছিল লুচি, ঘুগনি, তারপরে মাংস, তারপরে ছিল লাস্টে আইসক্রিম, মিষ্টি। তো মায়ের ঘুগনি হয়ে গেল। এবার মা
না গো, এ বেলুন আমাদের দোকানে আছে, এই মেয়েগুলো বেলুন আমাদের দোকানে আছে। হ্যাঁ, আর কটা করে নি তারপর বন্ধ কর।
কেউ উঠবি নাই।
জয়ন্তী, তুই নাচতে পারবি জানিস?
ও জানে না।
হ্যাঁ হ্যাঁ।
বস, নিচে বস।
কি বলো?
ক্যামেরা, আমার ক্যামেরা, এটা আমার ক্যামেরা, আদি এটা আমার ক্যামেরা, এটা আমার মাথায় ক্যামেরা, সব ফোকাস হচ্ছে। আমার চোখের ক্যামেরা, ক্যামেরা আমার ক্যামেরা খারাপ হয়ে যাবে। এই ক্যামেরাতে ফোকাস হচ্ছে, হাত দাও না, তেড়া হয়ে যাবে ক্যামেরা।
ক্যামেরা
আমাদের ছোট ক্যামেরাম্যান এটা। আর আমি উন্না পরে দিচ্ছি, তুমি উন্না পরে দাও। আর শাশুড়ি মা।